দুঃখিনী মা এক মাস এই ছেলের ঘরে খায়, আরেক মাস ওই ছেলের ঘরে খায়, আরেক মাস ওই ছেলের ঘরে খায়, খায়া খায়া এইভাবে এক ঘর থেকে আরেক ঘরে দৌড়াদৌড়ি করে। কিন্তু কথা তো এমন ছিল না, কথা তো এমন হওয়ার কথা ছিল না, কথা তো ছিল এমন, একটা ছেলে লাভ দিয়ে ওইটা বলবে কেউ খাওয়ানো লাগবে না, আমি একলাই আমার মায়ের জন্য যথেষ্ট। আমার বাবাজির আরিফ গভীর খেয়াল করে শুনবেন। আরে উসাইলের যুবক, মারে কষ্ট দিয়া বাবারে কষ্ট দিয়া যতই মক্কায় যাও মদিনায় যাও, যতই নামাজ পড়ো, যতই রোজা রাখো, যতই দাড়ি রাখো, যতই টুপি লাগাও, পাঞ্জাবি পরো, যা কিছুই করো না কেন, মা বাবার অন্তরে কষ্ট দিয়া যত পরিমাণ এবাদত করো না কেন, কোন এবাদত আমার নবীজি বলেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য মারে আপনি সন্তুষ্ট করতে হবে, বাবারে আপনি সন্তুষ্ট করতে হবে। যেই মা আপনারে না খায়া খাওয়াইছে, যে বাবা আপনারে না খায়া খাওয়াইছে, যেই মা বাবা আপনারে এত সুন্দর কইরা যত্ন কইরা লালন পালন করছে, ওই মারে আপনি কেমন করে কষ্ট দিবেন? আমার বাবা জিরারে ছোট্ট একটা ঘটনা শোনায় দিই। আমার নবীজির দরবারে এক সাহাবী আসছে। এই সাহাবীর নাম আপনারা বলা মাত্রই সকলেই চিনবেন। যে সাহাবী আমার নবীর অসংখ্য অগণিত হাদিস বর্ণনা করেছে, ওই সাহাবীর নাম হলো হযরতে আবু হুরায়রা। চিনেননি আপনারা? চিনেন? এই আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে একটা কথা বলতে চাই। আমার নবীজি ডাক দিয়া বললেন, আবু হুরায়রা রে, আমার কাছে তুমি সব সময় থাকো, কি এমন কথা বলে ফেলো? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো আপনার প্রেমে মুসলমান হইয়া গেছি, আপনারে দেখা মুসলমান হইয়া গেছি, কিন্তু নবী গো, আমার পরিবারে আমার মা আছে, সে এখনো মুশরিকা, সে এখনো কাফের, সে মুসলমান এখনো হয় নাই। আবু হুরায়রার মা এখনো মুসলমান হয় নাই। আমার বাবাজিরা, উসাইলের যুবক, শোনো, মনোযোগ দিয়ে শোনো।
এবার আবু হুরায়রা ডাক দিয়া কই, নবী গো, আমি আপনার দরবার থেকে, আপনার কাছ থেকে যখন আমি বাসায় যাই, আমি যখন আমি আমার বাড়িতে যাই নবী গো, আমার মা আমারে বকা দেয়, আমার মা আমারে গালি দেয় প্রতিদিন। ইয়া রাসূলুল্লাহ, একদিনও মিস নাই। ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন আমারে গালি দেয়, প্রতিদিন আমারে বকা দেয়, এমনকি আমাকে মারবার জন্য আমার দিকে তেড়ে আসে। নবী গো, এমত অবস্থায় আমি কি করতে পারি? নবী ডাক দিয়ে কয়, আবু হুরায়রা রে, তুমি কি তোমার মায়ের নামে আমার কাছে বিচার দিতেছো নাকি? আবু হুরায়রা, যদিও তুমি মুসলমান, তোমার মা হচ্ছে মুশরিকা, মুসলমান নয়, তবুও তোমার মা তোমারে যদিও তোমারে গালি দেয়, যদিও তোমারে বকা দেয়, যদিও তোমারে মারতে আসে, ও আবু হুরায়রা, তবুও তুমি তোমার মাকে কষ্ট দিতে পারবা না, তোমার মাকে উল্টা কোনো কথা বলতে পারবা না, তোমার মাকে তুমি বকাঝকা দিতে পারবা না, এমনকি আমি নবীজির কাছে বিচার পর্যন্ত দিতে পারবা না। মুশরিক, এরপরে গালিও দেয়, বকাও দেয়, মারার জন্য তেরেও আসে, তবু আমার নবী কয়, এটা কাফের হোক তোমার মা, এটা মুশরিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যেটাই হোক, তোমার মা এটা হচ্ছে সবচাইতে বড় পরিচয়, এটা তোমার মা, এর চাইতে বড় পরিচয় আর কোনো কিছু নাই। তার নামে সাবধান আবু হুরায়রা, তার নামে আমার কাছে বিচার দিতে আসবা না। আজকাল সমাজের দিকে তাকাইলেই দেখা যায় বাবার নামে বিচার, ছেলের নামে বিচার। আজকালে যখন ছেলেরা রোজগার করে তখন সময় চার ছেলের ঘরে এক ঘরেও খাবার পায় না। ওই ছেলে কয় আমি পারবো না, ওই ছেলে কয় আমি পারবো না। এরপরে লয় মুরব্বি ডাইকা আনে, মুরব্বি ডাইকা আয়না দরবার বসায়, মুরব্বি ডাইকা আয়না বিচার বসায়, বিচার বসায়। মুরব্বি কয় মাস হলো বারোটা, তুমি এক মাস, তুমি এক মাস, তুমি এক মাস, এক মাস, এক মাস, এক মাস কইরা খাইবা। দুঃখিনী মা এক মাস এই ছেলের ঘরে খায়, আরেক মাস ওই ছেলের ঘরে খায়, আরেক মাস ওই ছেলের ঘরে খায়, খায়া খায়া এইভাবে এক ঘর থেকে আরেক ঘরে দৌড়াদৌড়ি করে। কিন্তু কথা তো এমন ছিল না, কথা তো এমন হওয়ার কথা ছিল না, কথা তো ছিল এমন, একটা ছেলে লাভ দিয়ে ওইটা বলবে কেউ খাওয়ানো লাগবে না, আমি একলাই আমার মায়ের জন্য যথেষ্ট।
কথা তো ছিল এমন, কিন্তু কথা হয়ে গেল এর উল্টোটা। বিচার কইরা এক ছেলের ঘরে এক মাস দুই মাস আপনাদের এলাকায় নাই। আমা কয় কি তাহলে ওয়াজ কই করতেছে? আছে? আল্লাহু আকবার। আমার বাবাজির আরে গভীর মনোযোগ। এ সন্তান, তোমার কে জন্ম দিল? তাইলে তোমার মা কি তোমার জন্ম দিয়া ভুল করছে নাকি? তোমার বাবা তোমার জন্ম দিয়া ভুল করছে নাকি? আহারে, বাবার খোঁজ নেয় না, মারও খোঁজ নেয় না। মা ছেলে, মা বাবা আপনার থাকে ভাঙা ঘরে। আপনি দেখবেন যেই মায়ের রুমটা যদিও এক রুম এক ঘরে থাকে, এক বাসায় থাকে, মায়ের রুমে গেলে দেখবেন মায়ের বিছানার চাদরটা তেমন ভালো না, কিন্তু নিজের ছেলের বউয়ের বিছানা, নিজের ছেলের বিছানাটা বড় ভালো। এই বাবা আমার এমন ওয়াজ দিছে, আমি বারবার বলি, মা বাবার বিষয়ে বয়ান দিলে আমি টিকে থাকতে পারি না, চোখের পানি অটোমেটিকলি চলে আসে। আব্বারে আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য যদি দুইটা চকলেট নিয়ে যায়, একটা চকলেট নিয়ে যায় আমার আম্মার জন্য, আর একটা চকলেট নিয়ে যায় আমার মেয়ের জন্য, কারণ দুইটাই আমার মা। কথা বলেন ঠিক কিনা? আমার যুবকের দল শুনুন, বউরেও ভালোবাসবা, মারেও ভালোবাসবা, দুটারই দুজনেরই ভালোবাসতে হবে। কিন্তু শোনো, বউয়ের জায়গা হলোই তোমার বুকে, আর মার জায়গা হলো তোমার মাথার উপরে। কথা কয় না রে? মারে মাথা থেকে নামাইতে পারবা না, আবার বউরে বুক থেকে উপরে মাথার উপরে উঠাইতে পারবা না। কোনো একবার কোনো বউ যদি কোনো স্বামীর কোনো হাজবেন্ডের মাথায় ওইটা যায়, এরপরে মাথায় ওইটা বৈশা দুই হাত দিয়া দুইটা কান ধইরা শুধু ঘুরাইবো আর ঘুরাইবো। কথা বলেন ঠিক নি রে বাবা? এ এমন ঘুরাই না বউ আছে না নাই? দেখবেন জামাইটা ব্যাককল, কিন্তু বউটা বড় চালাক। আয়া গল্প করে কয়, হুজুর আমার ফুলাটা একটু ব্যাককল টাইপের, কিন্তু বউটা বড় চালাক, কাম যে করতেছে কোন দিকে কইতে পারে না। আল্লাহু আকবার। এ যুবক যারা বিয়ে করে নাই, এক আলোচনা অন্যদিকে চলে যায়। যেই ঘরে দেখবা যায় খবর নিবা, যেই বাসায় যেই করে যায় দেখবা, যেই মারে বিয়ে করতে যাইবা ওই মেয়ের মা দেখবা ওই ঘরের মধ্যে মা মামলতদার, মামলতদার কয় না, হ্যাঁ নেতা আর কি নেতা, ওই ঘরের মধ্যে বাবা নেতা নাকি মা নেতা? যদি মা নেতা হয়, আমি দুইটা হাত জোর করে বলি, ওই ঘরে তুমি বিয়া কইরো না।
এ কথা বলো, যদি ওই ঘরে বিয়া করো রে, বেশি দিন লাগতো না তোমার বাড়িটা ধ্বংস করব। আহা, এই জন্য সাবধান করে দিলাম। আমার বাবা জিনারি, আর আমাদের যুবকরা এগুলো দেখে না, এগুলো না দেখা কয় দেখি বিল্ডিংটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তাদের ঘরে কে নেতা হোক আর কেটা হোক খেতা হোক, এটা আমার দেখার বিষয় না, দেখি বিল্ডিংটা ঠিক আছে কিনা। কারণ আপনার ছেলে ভাগ পাইলে মেয়েও ভাগ পাইব, আর মেয়ে ভাগ পাইলে তো আমি জামাইও পাইব। আরে যুবকের দল শুনো রে, এই জন্য রে বাবা কেমনে তোমাদেরকে বোঝায়, আবু হুরায়রা বিচার নাই, শুধু আমার নবীকে শোনাইতে গিয়েছিল, কিন্তু কেমনে রে যুবক তুমি যায়া তোমার মায়ের নামে মামলা পর্যন্ত কইরা দেয়। এই মায়ের নামে কেমনে মামলা করো যেই মায়ের পেটে তুমি থাকলা? এই বাবার নামে কেমনে বিচার বসাও যেই বাবা তোমারে মাথার ঘাম পায়ে ফেলে তোমারে যত্ন কইরা বড় করলো। তবে এর এগেনস্টে আরেকটা বয়ানও করা দরকার, যেই বয়ানটা হলো আজকালকার কিছু মা বাপও আছে, এক ছেলের দেখে এক চোখে, আর এক ছেলের দেখে আর এক চোখে, আছে না নাই? আমার বাবাজিরা যেই ছেলে রোজগার করে বেশি, ওই ছেলের ভালো পায় বেশি, ছেলের বউরেও ভালো পায় বেশি, ছেলের নাতিরেও ভালো পায়। কিন্তু আরেকটা আরেক ছেলের ঘরের নাতি মাটিতে পইরা কান্না করে চিৎকার করে ওইটারে কুলে নেয় না। যেমনি ভাবে সন্তানদের প্রতি মা বাবার হক আছে, মা বাবার প্রতিও সন্তানদের হক আছে না না? আমার বাবাজিরা রে, এ যুবকের দোলায়া কই হুজুর একটা তাবিজ দেন অথবা একটু পানি পড়া দেন অথবা আমার ছেলেটাকে একটু ফু দিয়া দেন। আমি কই পাঁচশো লাগবো। কত? পাঁচশোর নিচে শুয়াইবি ফু দেয় না, তাবিজ দেয় না, পানি ফোড়া দেয় না, তেল ফোড়া দেয় না। এখন কইবেন মুরব্বী কেন এই এই জুলুম শুরু করছেন কেন? আমি বলি সবার জন্য না, কিছু কিছু মানুষের জন্য। জিগাইলাম, বাবা আপনার ছেলেটা জন্ম নিবার সময় আপনি আজান দিছিলেননি, ছেলের কানে আকামত দিছিলেননি? কয় না। আমি কই তাইলে পাঁচশো।
কত? কথা বলেন না, কথা বলেন। আপনার কেউ কেউ মনে মনে ভাবতেছে যে হুজুর পাঁচশো না আরো বেশি চাইতে চাওয়ার দরকার। আর যদি জিগাই কই আপনার সন্তান জন্ম নেওয়ার সময় ডান কানে আজান বাম কানে একামত দিছিলেন নি? কই দিছি। আমি কই চাইলে হাদিয়া দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। মারহাবা কয় না রে, বাইঙ্গা কইছি না, বাইঙ্গা না কইয়া গেলে কইব আরে হুজুর একটা কোত্থেকে ধরে লইছে আলামিন ভাই, এটা কই ফু দিলে বলে পাঁচশো লাগে, ঠিক না? আমরা তো বদনামের কোনো শেষ নাই, সাদা কাপড় পরে থাকি তো সব সময়, বদনাম খালি আমরা খুইজা খুইজা হাঁটে, কই হুজুর কোন সময় লাগতাম। আমার বাবাজিরা রে গভীর মনোযোগ দিয়ে রে আব্বা, ও যুবকের দল, এক নম্বরে আপনি যেই ছেলের হকটা মাইরা দিলেন সেটা জন্ম নেওয়ার সময়, ঠিক না? ছেলে জন্ম নেবার সময় আপনি ডান কানে আজান বাম কানে একামত দেওয়ার কথা, এটা প্রথম নাম্বার হক ছিল আপনার উপরে, কিন্তু আপনি এটা করেন নাই। ওই ছেলেটাই আপনারে বড় হইয়া বলবে বাবারে জন্ম দিছস কর্ম দেস না কেন? আবার কইবেন হুজুর আমি তো আকামত দিতেও জানি না, আজান দিতেও জানি না। আমরা ছোটবেলা দেখেছি মসজিদের হুজুর আইনা আজান দেওয়াইছে, আকামত দেওয়াইছে, তাই না? আচ্ছা এখন কি দেখেন? কথা কয় না মুরব্বী, এখন কি দেখেন? দেখা যায় না। কোন দিক দিয়া পোলা হয় এইটা ওই জানি না, না হাসপাতাল হয় না সিলেট না হবিগঞ্জ না কোন শায়েস্তাগঞ্জে হয়, কোথায় হয় জানা নাই, ঠাস করে হয়ে যায়। কয় নিচে ব্যথা উঠছে, কয় আরো দুই মাস আছে, ডাক্তারের কাছে নিচে নিয়ে কয় না দুই মাস তিন মাস আছে, এইটা বুঝি না, পেট কাটো, তাই না? তাই না? ডাক্তারের বউয়ের কোনো সময় সিজার লাগে না, সব সিজার খালি আমরা লাগে, বিপদ আমরা পড়ছি, কর্ম কি? আমার বাবা রাগ করতেছেন নাকি? ছেড়ে দিব? এক ঘন্টার অনেক উপরে হয়ে গেছে। আমার বাবাজিরা রে গভীর মনোযোগ দিবেন রে আব্বা, এক নাম্বার হকটা মেরে দিলেন, এই ছেলে বড় হয়ে আপনার হকও মেরে দিবে। হাদিস বাবা, মিথ্যা নয়, ভুয়া নয়, হাদিস। দুই নাম্বার হক হলো আপনি সাত দিনের মাথায়, কেউ কেউ আইসা ছয় দিনের মাথায় রাখে নাম, কয়টার নাকি সৈত্যা, আমি কই সইটটা যারা রাখবো এরার উপরে সুট লাগবো, বুঝেন নাই? সইটটা কোরআন হাদিসে নাই, এটা হলো সাত দিনের মাথায় সুন্নত। কয় দিনের মাথায়? এই মুখস্থ করেন, কয় দিনের? সাত দিনের। আমার নবী কয় সাত দিনের মাথায় নাম রাখবা, যেই নামের অর্থ আছে, ভালো ভালো নাম, ভালো ভালো অর্থ। কোরআনুল কারীমের হাদিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর, উমর, উসমান, আলী বলে ডাক দিবে, হাসান হুসাইন বলে ডাক দিবে। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ উমর, আলী, উসমান, হাসান, হুসাইন দাঁড়ায় যাবে। এবার আমার আল্লাহ বলবেন, রে ফেরেশতারা, আমি তো আমার নবীজির নাতি হাসান রে ডেকেছি, নবীজির নাতি হুসাইন রে ডেকেছি, কিন্তু লক্ষ লক্ষ মানুষ কেন দাঁড়ায় গেল? ফেরেশতারা ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, এরা যারা দাঁড়াইছে এরা সবার নাম হাসান, সবার নাম হুসাইন। কইবা হ্যাঁ, হাসান হুসাইন। দেখো তুমি হাসান কেন রাখছো তোমার নাম? কই নবীজির নাতির নাম হাসাইন, এই কারণে আমি রাখছি হাসাইন। নবীর নাতির নাম হুসাইন, আমি এই জন্য এইটা দেখা এটা শুই না রাখছি হুসাইন। আমার আল্লাহ ডাক দিয়া কইবে, রে ফেরেশতারা রে, এই কিয়ামতের ময়দানে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার নবীজির নাতির নামের এই বরকতে উসিলায় তারা নামটা শুই না দেখা মহব্বতে হাসানের সাথে মিল রাইখা হাসান নাম রাখছে। এই লক্ষ কোটি হাসাইন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বানায়া দিলাম। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। নামের বরকত, নামের কি নাম রাখে। কয়দিন আগেও একটা বাসায় আমি নাম রাখতে গেলাম, এমন এমন নাম দিছে এটা আমি জীবনেও শুনছি না। আর আমি যে গেলাম, কই শুনছো? কই লন্ডন থাকে আমার এক, ওই যে হাসি মারা দিছে আগেই, লন্ডন থাকে আমার এক আত্মীয়, তাদের না তাদের ছেলে নাতি পতির নাম শুনছি এগুলো, এই জন্য আমারটারও নাম রাখতে চাই এগুলো। আমি কই শুনেন, এগুলো তো কোরআন হাদিসের নাম না। তাইলে কোরআন হাদিস থেকে বললেন না, আমি নাম দিই। এক বেডার পছন্দ হয়তো বেডির হয় না, নানির হয়তো দাদির হয় না। দাদি যেটা রাখতে চায় ওইটা নানিদের অমত, নানি যেটা রাখতে চায় দাদির অমত। আছে না নাই? গোল্লায় মারো সবকিছু। কোরআন থেকে যেই নামটা সিলেক্ট করব ওই নামটাই রেখে দিব, যেই নামের কারণে আমি মাপ পাই, আমার মা বাবা মাপ পায়, আমার দাদা বংশ পর্যন্ত মাপ পেয়ে যায়, ওই নাম আমাদের দরকার, ঠিক কিনা বলো?
নাম রাখছে, নাম রাখে এই রিমা, নাম রাখে রিয়া, আছে না নাই? কি নাম এটা? হ্যাঁ, নাম রাখছে লিটন। কি রাখছে? লিটন বলে নাম রাখছে। আচ্ছা, লিটনের অর্থ কি হুজুর? লিটনের অর্থ কি? আয় হায় হায় হায়।
আমার বাবা জিরারে গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে আব্বা। তাইলে দুই নাম্বার হকটা আপনি যদি ভালো নাম না রাখেন, দুই নাম্বার হকটা আপনি সন্তানের মেরে দিলেন।
কয় নাম্বার? এবার ওই সন্তান বড় হইয়া আপনার হকটাও মেরে দিবে, কথা বলে।
আমার বাবাজিরা, এই জন্য সন্তান জন্ম নিলে আপনি ডান কানে আজান, বাম কানে একামত লাগায় দিবেন। এ ভাই, অনেকেই কয় জানাজার নামাজের আজান নাই, একামত নাই, এটা তো নামাজ হইতে পারে না, এটা দোয়া। আরে ভাই, দলিল নিয়ে যাও, তুমি যেই দিন জন্ম নিয়েছিলা ওই দিন ওই তোমার জানাজার নামাজের আজান আর একামত হয়ে গেছে, শুধু জামাতটা বাকি, মরলে পরে জামাত হয়ে যায়। এবার বলেন, এই জানাজার নামাজের আজান আর একামত আছে না না?
সান্দু যাইবা কই? তাহলে এখন যদি কো তুমি দুয়া, আমি বললাম তাহলে দুয়ার তো কোনো নিয়ত নাই, আছে নাকি? তুমি তো পড়ো নিয়ত, নিয়ত কইরা কও আল্লাহু আকবার। দুয়ার তো নিয়ত নাই, জানাজার নামাজের নিয়ত আছে। কথা কয় না রে।
আমার বাবাজিরা গভীর মনোযোগ দিবেন।